পাঁচ সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার সেটা আমাদের বের। এই সমবাহু ত্রিভুজের হচ্ছে অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ এই অংশটুকুর দৈর্ঘ্য জানতে চেয়েছে, মানে এই আর এর মানটা জানতে চেয়েছে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা মাথায় রাখবে সমবাহু ত্রিভুজে যখন আর এর মান জানতে হবে, আর সমান সমান হবে হচ্ছে H by three, inner circle radius, ঠিক আছে। তো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান হবে এইচ বাই থ্রি, এটা হচ্ছে ভ্যালু। তা আমরা সম অন্তর হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি জানি, এইচ মানে হচ্ছে উচ্চতা, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা হবে root three by two into বাহু, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা root three by two into বাহু মানে ফাইভ, মানে five root three by two semi. এবার হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এইচ এর ভ্যালুটা এখানে বসিয়ে পুট করে দেবো, তাহলে হচ্ছে পেয়ে যাবো five root three by three into two equal to five root three by six semi. তাহলে আমাদের অ্যান্সার হবে five root three by six centimetre.